অবশেষে চলে আসলো গুগলের নতুন AI model Google Veo 3.1। এই এআই দিয়ে আপনারা আলট্রা রিয়েলিস্টিক চোখ ধাঁধানো ভিডিও তৈরি করতে পারবেন, যা দেখলে আসল আর নকলের তফাৎ করা মুশকিল। এখন থেকে আপনারা এই এআই মডেলটি দিয়ে রিয়েলিস্টিক ভয়েসের সাথে রিয়েলিস্টিক সাউন্ড ইফেক্টও জেনারেট করতে পারবেন এবং এটা দিয়ে আপনারা যে কোনো ভিডিও থেকে যে কোনো অবজেক্টকে রিমুভ করে দিতে পারবেন এবং অনেকগুলো ভিডিও ফ্রেমকে একসাথে করে একটা সম্পূর্ণ ভিডিও তৈরি করতে পারবেন।
Just gotta listen.
Hello, is anybody here?
সাথে রয়েছে আরও অনেক অনেক ফিচার। তো চলুন আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারাও Veo 3.1 কে Access করে ভিডিও জেনারেট করতে পারবেন। তো গাইস, আপনারা যদি Veo 3.1 কে Access করতে চান অথবা ইউজ করতে চান, তাহলে আপনাদেরকে প্রথমে চলে যেতে হবে গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পরে এখানে আপনারা লিখে দিবেন গুগল ল্যাবস। গুগল ল্যাবস লিখে আপনারা সার্চ দিয়ে নেবেন। তো সার্চ দেওয়ার পরে এই যে সাইটটি আসবে আপনাদের সামনে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আবার লেখা রয়েছে ক্রিয়েট উইথ ফ্লো, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো গাইস, তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে নিউ প্রজেক্ট, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে টেক্সট টু ভিডিও, এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে আপনারা Veo 3.1 দিয়ে টেক্সট টু ভিডিওর মাধ্যমে ভিডিও জেনারেট করতে পারবেন, ফ্রেম টু ভিডিওর মাধ্যমে ভিডিও জেনারেট করতে পারবেন এবং এখানে লেখা রয়েছে Veo 3.1, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে লেখা রয়েছে 16:9, এটা ঠিক রাখবেন এবং আউটপুট ফ্রম এটা 1 রাখবেন। তারপর এখানে মডেলে আপনারা ক্লিক করবেন। মডেলে ক্লিক করার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন Veo 3 1 fast, Veo 3 1 quality. তো আপনারা চাইলে Veo 3 কোয়ালিটিতেও ইমেজ জেনারেট করতে পারেন, যেটার মধ্যে 100 ক্রেডিট নিবে। আপনারা দেখতে পাচ্ছেন 100 ক্রেডিট লেখা রয়েছে। আর Veo 3.1 ফাস্টে এখানে ক্লিক করলে মাত্র 20 ক্রেডিট নিবে। এটা হলো সবচেয়ে ভালো, তো আপনারা এটা ব্যবহার করবেন। তো এটা সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আপনারা একটা প্রম্পট লিখবেন। তো যেমন আমি একটা প্রম্পট লিখে রেখেছি আগে থেকে, এই যে দেখতে পাচ্ছেন এই প্রম্পটটা আমি লিখে রেখেছি। লিখে দেওয়ার পরে আমি এই ছবিটা আপলোড করেছিলাম। তো এই ছবিটা আপলোড করার সাথে সাথে এই প্রম্পটটা দিয়ে পেস্ট করে সাথে সাথে আমাকে এরকম একটা ভিডিও জেনারেট করে দিয়েছে, যেটা আপনাদেরকে দেখাবো কিভাবে জেনারেট করলো ভিডিওটা, কি অসাধারণ ভিডিও হয়েছে। আপনারা দেখে বলুন Veo 3.1 আসলে কিরকম।
And that is why you absolutely cannot miss this next segment. The energy in the studio right now is off the charts.
তো গাইস, আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আমি এই ভিডিওটা তৈরি করেছি Veo 3.1 দিয়ে। তো গাইস, এই ছিল আজকের ভিডিওটা, কিভাবে Veo 3.1 access করতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস, বাই বাই।